আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মা মায়ের মতো মমতাময়ী শাশুড়ির উদ্দেশ্যে লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন জুবাইদা রহমান। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই উনি এভারকেয়ার হাসপাতালে যাবেন, এরকমই একটি সূত্র বলছে। জুবাইদা রহমান কি শাশুড়ির সঙ্গে ফিরে যাবেন, নাকি উনি শাশুড়ি এবং স্বামীর অবর্তমানে দলের বিএনপির নামক দলটির হাল ধরবেন? এটি এখন সারা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কৌতূহলের একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে। আসলে জুবাইদা রহমান কি উদ্দেশ্যে বাংলাদেশে আসছেন? উনি তো এত কষ্ট করে যদি শাশুড়ির সঙ্গে যান, তাহলে মেডিকেলের বোর্ডের উপর উনি উনি কি কোনো ভরসা রাখতে পারেননি, বা তারেক রহমান ভরসা রাখতে পারেননি? কোনটা আসলে? নাকি বেগম খালেদা জিয়া খুবই ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন, জুবাইদা রহমান সাথে গেলে উনি সাহস পাবেন বা উনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন? খালেদা জিয়া কি এরকম কোনো নির্দেশনা মেডিকেল বোর্ডকে দিয়েছিলেন দিয়েছেন কিনা যে জুবাইদাকে আসতে বলো, আমার সঙ্গে ও লন্ডন আবার ফিরে যাবে, এরকম কোনো আলোচনা আছে কিনা আমার জানা নেই। নাকি জুবাইদা রহমান শাশুড়িকে এভার কেয়ার হাসপাতালে চেক আপের পর শাশুড়িকে রয়্যাল এয়ারবাসে তুলে দিবেন হিথ্রোর উদ্দেশ্যে, হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে। ওখান থেকে তারেক রহমান রিসিভ করে তার মাকে নিয়ে যাবেন তার লন্ডন ক্লিনিকে, আর জুবাইদা রহমান থেকে যাবেন বাংলাদেশে দলের তাদের অবর্তমানে, পিতা মাতা এবং পুত্রের অবর্তমানে দলের হাল ধরার জন্য। আসলে দলীয় সূত্রও তেমন কোনো কিছু বলতে পারে নাই বা বলছে না, বা দলীয় সূত্র থেকেও তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। শুধু জানানো হয়েছে, আমরা যতটুকু লন্ডনে খোঁজখবর নিয়ে জানতে পেরেছি, সেখানকার সাংবাদিকরা নিশ্চিত করেছেন, সূত্রগুলো নিশ্চিত করেছেন এবং লন্ডন এম্বাসি নিশ্চিত করেছেন, বাংলাদেশের অ্যাম্বাসিডার নিশ্চিত করেছেন যে উনি হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেছেন সাড়ে এগারোটার নাগাদ। আর ওখান থেকে উনি আগামীকাল, আজকে সকাল, গতকালকে সাড়ে এগারোটা নাগাদ উনি হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেছেন এবং আজ সকাল নয়টা সাড়ে নয়টার দিকে উনি দেশের দেশে এসে পৌঁছবেন। দেশে এসেই উনি সরাসরি চলে যাবেন এভার কেয়ার হাসপাতালে। এভার কেয়ার হাসপাতালে এসে উনি কি শাশুড়িকে দেখে বাংলাদেশে থেকে যাবেন, নাকি বাংলাদেশ থেকে উনি আবার হিথ্রোর উদ্দেশ্যে, হিথ্রো হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে এবং the London ক্লিনিকের উদ্দেশ্যে লন্ডনে যাত্রা করবেন? আসলে এরকম একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের ভিতর নানা কৌতূহল জাগছে। উনি কি শাশুড়ির অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থা বলে বাংলাদেশে এসে উনার শাশুড়িকে উনি নিজ জিম্মায় নিয়ে যাবেন, নাকি উনি শাশুড়িকে বিমানে উঠিয়ে দিয়ে দেশের হাল ধরবেন? এরকম নানা কৌতূহল জাগছে। আমরা আশা করব উনি আসার পরেই জিনিসটা খোলাসা হবে, তার জন্য আমাদেরকে আরও কিছুক্ষণ ধৈর্য ধরে থাকতে হবে। প্রিয় দর্শক, আসুন আমরা, যদি উনি দলের হাল ধরে তাহলে তো ওনার জন্য শুভকামনা রইল। আর যদি উনি শাশুড়ির সাথে লন্ডনে ফিরে যান, আমরা আশা করব এত পরিশ্রমের পরে একটা ব্যক্তি, এই মহান মানুষটি একটা মহান মানুষকে নিতে যখন চোদ্দ ঘন্টা পাড়ি দিয়ে বাংলাদেশের মাটিতে এসে পা রাখবেন, আবার তৎক্ষণাৎ শাশুড়িকে নিয়ে আবার লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন, তার তার আসলে প্রশংসা করতেই হয় যে এমন পুত্রবধূ বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে জন্ম নিক। আমরা এমন পুত্রবধূই চাই যে পুত্রবধূ আসলে জুবাইদা রহমানের মতো হওয়া উচিত, যারা শাশুড়ির জন্য নিজের মমতাময়ী মায়ের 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 মতো শাশুড়িকে দেখেন, নিজের সন্তানের মতো দেখেন। সেই ডক্টর জুবাইদা রহমান তিনি আসছেন বাংলাদেশে, উনি কি উনার শাশুড়ির সাথে দা লন্ডন ফিরে যাবেন, নাকি ওনার শাশুড়ি এবং স্বামীর অবর্তমানে এই সবচেয়ে বাংলাদেশের যে জনপ্রিয় সবচেয়ে বড় রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করবেন? এটি দেখার বিষয় রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।